বাসায় রান্না না করে আজকে কবজি ডুবিয়ে কাচ্চি খেতে কোথায় চলে গেলাম সেসব নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি কাচ্চি লাভারদের আজকের ভিডিও অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে বাসায় কিছুই রান্না করিনি, ভাবলাম যে একটু কাচ্চি খেয়ে আসি, কারণ অনেক দিন হচ্ছে মনটা কাচ্চি কাচ্চি করতেছে। তাই চলে আসলাম আমার সব থেকে পছন্দের সুলতানস ডাইনার, আর এটা হচ্ছে গুলশান ব্রাঞ্চ। ওদের দুইটা ব্রাঞ্চ আমার সব থেকে পছন্দ, একটা হচ্ছে গুলশান আর একটা হচ্ছে ধানমন্ডি। যাই হোক, আজকে ফার্স্ট টাইম আমি যেয়ে দেখলাম যে একটু ফাঁকা। আমি কোনোদিন লাইফে ওদের এখানে যেয়ে আমি ফাঁকা পাই না, মানে একদম মাথার উপর বিয়ে বাড়ির মতো হচ্ছে দাঁড়িয়ে থাকা লাগে, তারপর একজন খেয়ে উঠলে তারপর সিট পাওয়া যায়। তো যাই হোক, আজকে ভাগ্যক্রমে জায়গা পেয়ে গেছি। তারপর আমি বসার পর হচ্ছে দেখলাম যে অনেক মানুষ আবার আসতেছিল। এখন হচ্ছে মেনু কার্ড দেখে আমি খাবারটা অর্ডার করে দিব। এখান থেকে হচ্ছে কাচ্চি বাসমতি যেটা ওয়ান is to two এটা নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম হচ্ছে দুইটা জালি কাবাব, তারপর হচ্ছে একটা বোরহানি, একটা হচ্ছে বাদামের শরবত, দুইটা ফিরনি আর সাথে পানি। এই তো আমার কাচ্চি চলে আসছে। আজকে বেশি সময় বসে থাকতে হয়নি, মানে ওদের রেডি ছিল। আর কাচ্চিটা দেখতে এত লোভনীয় লাগতেছিল, আমার তো মনে হচ্ছে আমি কখন খাবো। তো আর দেরি না করে প্লেটটা নিয়ে হচ্ছে কাচ্চি সার্ভ করে নিব। আর কাচ্চির আলুটা দেখে তো আমার পুরাই মাথা নষ্ট, মানে এত বড় একটা আলু দিয়েছে, পুরাই হচ্ছে আমার ফেসের মতো গোলুমোলু। তার মনে হয় আমাকে আগে দেখেছে, ঠিক আছে, যে আমার ফেসটা এত বড়, এই জন্য আমি এত মোটু, এই জন্য আমাকে এরকম মোটু দেখে একটা আলু দিয়েছে। ট্রাস্ট মি, কাচ্চিতে আমার মিট না হলেও হবে, আমার হচ্ছে এরকম একটা আলু দিবা আর সাথে হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিবা, আমি এক প্লেট কাচ্চি খেয়ে নিব। কাচ্চি ভালোবাসে না এমন মানুষ খুব কম আছে, বিশেষ করে ছেলেরা। মানে আমার যত কাজিন আছে, ফ্রেন্ড আছে, ওদেরকে যদি কখনো ট্রিট দিতে চাই, কিছু বললেই ভাই রেস্টুরেন্টের নামও নিতে চায় না কাচ্চি খাওয়া, মানে সবার এরকম একটা অবস্থা। কাচ্চি লাভার মেয়েরা আমরা সবাই, কিন্তু ছেলেরা হচ্ছে বেশি কাচ্চি লাভার। তো যাই হোক, আমি জালি কাবাবটা নিয়ে নিছি, তারপর হচ্ছে একটু লেবু চিপড়ে নিলাম, শসা নিয়েছি আর কাঁচামরিচ, আর কাঁচামরিচ যা দিয়েছে সব আমি নিয়ে নিয়েছি। এই যে সেই বিখ্যাত মোটু আলু, আলুটা এত সফট ছিল, একদম তুলতুলে ছিল, এত সুন্দর সেদ্ধ হয়েছে, মানে দেখতেই ভালো লাগতেছে। আর খেতে তো এরকম নর্মাল অনেক লোভনীয় হয়। তারপর আমি একটু জালি ভেঙে নিলাম, মানে জালি কাবাব, একটু মিট নিয়ে নিলাম, তারপর হচ্ছে বিসমিল্লাহ বলে মুখে দিলাম। মাশাআল্লাহ, কাচ্চিটা অনেক মজার ছিল। আমি তো যেই পরিমাণ ঝাল লাভার, আমি প্রতিটা বাইটে বাইটে একটা করে কাঁচামরিচ খেয়ে ফেলি, মানে একটা লোকমা দেই, সাথে হচ্ছে একটা কাঁচামরিচ কামড়ে আর, আর কি খেয়ে ফেলি। আমি এত পরিমাণ কাঁচামরিচ লাভার, বিশেষ করে কাচ্চির সাথে। তো যাই হোক, ওই প্লেটটা খাওয়ার পর এখন আবার একটু নিয়ে নিচ্ছি। আমি যদি বলি কাচ্চির জগতে আমার সব থেকে পছন্দের হচ্ছে সুলতানস ডাইন, তারপর হচ্ছে কাচ্চি বাই। কারণ হচ্ছে দুইটাই মজা, কিন্তু কাচ্চি বাইয়ের কাচ্চিটা একটু ডার্ক হয়ে যায়, মানে ওরা পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি কালচে করে ফেলে আর একটু ঝুরঝুরে হয়। আমার যেহেতু মাখো মাখো কাচ্চি পছন্দ, এই জন্য আমি অল টাইম হচ্ছে সুলতানস ডাইন পছন্দ করি, কিন্তু কাচ্চি ভাই আমার কাছে মজা লাগে। তবে হচ্ছে কাচ্চি ভাই আরো কিছু জিনিস মজা আছে, আমি সেটা তোমাদেরকে খেতে খেতে বলবো আর কি, আমার কাছে কোনটা ভালো লাগতেছে। একটা রেস্টুরেন্টে সব মজা না। তো যাই হোক, বোরহানিটা ট্রাই করলাম। কাচ্চি ভাই থেকে সুলতানসের বোরহানিটা অনেক মজা, কিন্তু বাদামের শরবতটা হচ্ছে কাচ্চি ভাইকে কেউ বিট করতে পারবে না। বাদামের শরবত আমার সুলতানসের কখনোই ভালো লাগে না, কিন্তু জাস্ট নেওয়া আর কি। কাচ্চি ভাইয়েরটা বেস্ট, একদম মুখে লেগে থাকে ওদের বাদামের শরবতটা। তারপর হচ্ছে এই ফিরনিটা, ফিরনিটা অনেক মজার ছিল। আমি একদম ফিরনিটা ভিতর থেকে কেটে নিয়েছি, একদম ক্রিমি টাইপের একটা ফিরনি ছিল, মানে এটা একদম ঘন দুধ, তারপর হচ্ছে জাফরান, বাদাম সবকিছু মিশ্রণে এরকম মজাদার একটা তারা ফিরনি বানিয়েছে। ফিরনিটা মুখে লেগে থাকার মতো, মানে তোমার মুখে দিলে গিলতে ইচ্ছা করবে না, আর যেখান দিয়ে যাবে বলে বলে যাবে।
আর সুইটনেসটাও পারফেক্ট ছিল, এই জন্য ফিরনিটা আমার বেশি ভালো লাগছে। তো আমার ক্যামেরাম্যানের হচ্ছে লোল পড়তেছিল, এই জন্য আমি একটু ওকে খাওয়াই দিলাম। তো তোমরা কোন ফ্রেন্ড থেকে কাচ্চিতে ট্রিট নিতে চাও তাকে ভিডিওতে টুক করে মেনশন করে দাও, তাহলে সে আর বাঁচতে পারবে না। তারপর চলে গেলাম গ্লোরিয়া জিন্সে। আমার রিসেন্ট ফেভারিট হচ্ছে তাবাক নর্থ এন্ড আর হচ্ছে ক্রিমসন কাপ, আমি রেগুলার খাই ওদের কফি। বাট গ্লোরিয়াতে আমি এক দেড় বছর আগে অনেক যেতাম, মানে দুই বছর আগে। রিসেন্ট হচ্ছে আমার যাওয়া হয় না, তো আমি প্রায় এক দেড় বছর পর গেলাম আর কি। অনেক ভালো লাগতেছে। আর ওদের এই গুলশান ব্রাঞ্চটা না অনেক জমে, আড্ডা দেওয়ার জন্য, ফান করার জন্য বেস্ট একটা প্লেস। তো যাই হোক, আমার একটু ঠান্ডা জ্বর, এই জন্য ভাবলাম যে কফি একটু খেতে হয়। কফি হচ্ছে আমাদের একটা ভালোবাসার নাম, তো ভালোবাসার জিনিস একটু মূল্যবানই হয়, আর কফি ডেটটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো যাই হোক, আর যদি বলো বাংলাদেশের আমার কাছে সব কফি শপের কফি ওভার রেটেড লাগে, তো এটা দিয়ে আমি কোনো না কথা বলি। তো তোমরা যদি মজার কফি খেতে চাও তাহলে তোমরা তাবাক নর্থ এন্ড আর হচ্ছে গ্লোরিয়াতে যেতে পারো। ক্রিমসন কাপেরটাও ভালো, কিন্তু যদি তোমরা ব্রাউনি খেতে চাও তাহলে ডেফিনেটলি তোমরা হচ্ছে তাবাকে যাবা, ওদের ব্রাউনিটা অনেক মজার। তো যাই হোক, কফি খেলাম, তারপরেই তো এখন হচ্ছে বাসায় চলে যাব। অনেক ভালো লেগেছে, কারণ হচ্ছে আমার মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গেছে কফি খাওয়ার পর। আসলে কফি ব্যাপারটা এরকম, এই জন্য হয়তোবা কফির প্রাইস একটু বেশি।
তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks.